আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মালয়েশিয়া ইমিগ্রেশনের ভেরিফাই ফেসবুক পেজে প্রতিনিয়ত একটা বিষয় আপলোড করতেছে বা প্রতি সপ্তাহে কিন্তু তারা আপলোড করতেছে এই বিষয়টা নিয়ে, এবং হাই কমিশন থেকে জরুরি নোটিশ রয়েছে। এ ব্যাপারে রয়েছে আজকে সংক্ষিপ্ত আলোচনা। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন মালয়েশিয়ার পঁচিশ দিনের আপডেট ভিডিও পেতে। সময় তো মালয়েশিয়ান প্রবাসী ভাই ও বন্ধুরা, ইমিগ্রেশন ভেরিফাই ফেসবুক পেজে প্রতিনিয়ত যে বিষয়টি আপলোড করতেছে আপনি স্ক্রিনে কিন্তু দেখতে পারতেছেন। আমি ভিডিওর স্ক্রিনে ফুটেজ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু প্রতি সপ্তাহে এই বিষয়টা একবার হোক মালয়েশিয়া ইমিগ্রেশনের ভেরিফাই ফেসবুক পেজে কিন্তু আপলোড করে। এখানে এই সাধারণ ক্ষমায় দেশে যাওয়ার জন্য যে প্রোগ্রামটি চালু রয়েছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ইমিগ্রেশন থেকে এই প্রোগ্রামটি চালু করা হয়েছে। অবৈধ প্রবাসীরা স্বল্প খরচে তাদের নিজ দেশে ফেরত যেতে পারে, এই জন্য কিন্তু এটা চালু করা হয়েছে। এখানে তারা তাদের এই ভেরিফাই ফেসবুক পেজে প্রতিনিয়ত উল্লেখ করতেছে। এখানে কিন্তু কোনো ধরনের থার্ড পার্টি বা কোনো ধরনের এজেন্ট কিন্তু এখানে জয়েন করা হয়নি এবং স্বল্প খরচে মালয়েশিয়া থেকে যারা আনডকুমেন্ট আছেন তারা কিন্তু দেশে যেতে পারবেন খুবই স্বল্প খরচে। এখানে অনেকেই কিন্তু জিজ্ঞেস করতেছেন আমার বস নেই বা আমি লারি হয়ে এসেছি, আমি কোনো মাধ্যম খুঁজতেছি, কার মাধ্যমে দেশে যাব। এটাতে কিন্তু কোনো ধরনের মাধ্যম দরকার হবে না। এখানে ইমিগ্রেশন ওয়েবসাইটে প্রতিনিয়ত কিন্তু তারা বলতেছে কোনো ধরনের থার্ড পার্টি বা এজেন্ট কিন্তু এখানে জয়েন করা হয়নি ইমিগ্রেশন থেকে। আপনি নিজেই একটা শুধুমাত্র অ্যাপার্টমেন্ট নিয়ে ইমিগ্রেশনে যাবেন, আপনার নিকটস্থ যে ইমিগ্রেশন রয়েছে ওই ইমিগ্রেশনে গেলেই কিন্তু আপনি আপনার অ্যাপার্টমেন্টটা নিয়ে বা আপনার যে স্পেশাল পাসটা আনতে পারবেন চোদ্দো দিনের। এটা কিন্তু আপনি খুবই সহজে নিয়ে আসতে পারবেন আপনার নিকটস্থ ইমিগ্রেশন থেকে। আশা করি অনেকেই বিষয়টা বুঝতে পারছেন। এবং যারা মাধ্যম খুঁজতেছেন কার মাধ্যমে দেশে যাবেন, কার মাধ্যমে অ্যাপার্টমেন্ট নেবেন, অলরেডি আমার চ্যানেলে কিন্তু একটা ভিডিও রয়েছে কিভাবে আপনি ইমিগ্রেশন ওয়েবসাইট থেকে অ্যাপার্টমেন্ট নেবেন সেই ব্যাপারে কিন্তু একটা ভিডিও রয়েছে অলরেডি, আপনি চাইলেই কিন্তু দেখে আসতে পারেন। এবং যারা মাধ্যম খুঁজতেছেন আশা করি তারা কিন্তু এই বিষয়টা বুঝতে পারছেন। আর মাধ্যম খোঁজার কিন্তু কোনো দরকার হচ্ছে না বা দরকার হবে না। খুবই স্বল্প খরচে আপনি দেশে যেতে পারবেন আপনার নিজের চেষ্টায়। কোনো ধরনের এজেন্টকে বা কাউকে কিন্তু আপনার বাড়তি টাকা দেওয়া লাগতেছে না বা লাগবে না এখানে। এবং দ্বিতীয়ত যে বিষয়টি রয়েছে, বাংলাদেশি হাইকমিশন কুয়ালালামপুর মালয়েশিয়া পহেলা মে অর্থাৎ মে মাসের এক তারিখে কিন্তু বাংলাদেশি হাইকমিশন কুয়ালালামপুর মালয়েশিয়ার সকল ধরনের দাপ্তরিক কার্যক্রম বন্ধ থাকছে। এখানে আজকে তারা তাদের ভেরিফাই ফেসবুক পেজে যে আপডেটটি দিয়েছে বা নোটিশটি দিয়েছে, এখানে কিন্তু তারা উল্লেখ করেছে পহেলা মে অর্থাৎ মে মাসের এক তারিখে কিন্তু আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে কিন্তু বন্ধ থাকবে হাইকমিশনের সকল ধরনের দাপ্তরিক কার্যক্রম। এই দিনে হাইকমিশনে না যাওয়ার জন্য অনুরোধ করেছে হাইকমিশন থেকে, এবং যারা বিভিন্ন কার্যক্রমে যেতে চান হাইকমিশনে মে মাসের এক তারিখে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে কিন্তু সকল ধরনের কার্যক্রম বন্ধ থাকবে। আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছেন সম্মানিত মালয়েশিয়ান প্রবাসী ভাই ও বন্ধুরা।